হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা তো আমার পাশে এই পিছনে যে
আরে বন্ধু প্রচন্ড ভয় পেয়ে।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আরও একটা খুব কি বলবো মানে একটা পুরনো রাজবাড়ি। তো আমাদের বাঙালিদের ছেলে মেয়েদের প্রত্যেকেরই হলো কি ছোট থেকে একটা মানে ইতিহাসের প্রতি বা একটা রাজবাড়ির প্রতি অনেকে মানে গল্প বা রূপকথা হোক এই ধরনের একটা মনের আবেগ বা ভাব তাদের মধ্যে থেকে যায়। যেমনটা হলো যে একটা রাজবাড়ি হবে, সেই রাজবাড়িতে রাজা বা রানী এই সমস্ত অনেক ধরনের গল্প থাকে। তো সেই রকমই গল্প আজকে তোমাদের সামনে একটা তুলে ধরবো। প্রায় 250 বছরের পুরনো একটা রাজবাড়ি। তো চলো সেই রাজবাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
অবশেষে আমরা চলে এসেছি তপনের সেই বিখ্যাত মনোহলি রাজবাড়িতে। তো তোমরা সামনে দেখতে পাচ্ছ সেই রাজবাড়িটাকে, এবং তোমরা কিভাবে এখানে আসবে আমি বলে দিই। বালুঘাট থেকে তোমরা সরাসরি তপনের জন্য গাড়ি পেয়ে যাবে। তপন বাস স্ট্যান্ডে নেমে বাস স্ট্যান্ড থেকে টোটো বা অটো ধরে বলতে হবে যে মনোহলি রাজবাড়িতে যাব। ওই টোটো বা অটোওয়ালারা তোমাদেরকে ডাইরেক্ট সেই রাজবাড়িতে নিয়ে এসে নামিয়ে দেবে। তো চলো তোমাদের সামনে সম্পূর্ণ রাজবাড়ির ভিডিওটাকে তুলে ধরি। এই হলো তপনের সেই বিখ্যাত রাজবাড়ি মনোহলি রাজবাড়ি। এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা হলেন তারাচাঁদ বন্দ্যোপাধ্যায়। তো দেখতেই পাচ্ছ এই রাজবাড়িটা মানে বয়সের ভারে জীর্ণ শীর্ণ ক্ষয়িষ্ণু এবং ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে। মানে বয়সের যে একটা ছাপ পুরোপুরি সেই রাজবাড়ির উপর পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সকলেই। তো এই রাজবাড়ি এটা হলো মানে মেন গেটটা, এবং এর সাইডে কিছু জায়গা আছে এবং সেগুলোকে তোমাদের সামনে তুলে ধরবো। আজ থেকে প্রায় 200 বছর আগে 1830 সালে দিনাজপুরের রাজা বন্ধুবর বর্ধমান মহারাজকে অনুরোধ করে এমন কাউকে তার কাছে পাঠাতে বলেন যিনি আজকের এই মনোহলি অঞ্চলে এসে স্থায়ীভাবে বসবাস করবে এবং এই অঞ্চলের উন্নতির জন্য কাজ করবে। কারণ তখন এই অঞ্চল ছিল জলাকীর্ণ এবং জলাভূমিময়, ছিল ডাকাতের আস্তানা। তো তারাচাঁদ বন্দ্যোপাধ্যায় শিক্ষিত মানুষ এবং শাস্ত্রজ্ঞানে পারদর্শী ছিলেন, কিন্তু ডাকাতের সঙ্গে মোকাবিলা করার মতো সাহস বা বুদ্ধি কোনোটা ছিল না। তবুও বর্ধমানের মহারাজের অনুরোধে এই চ্যালেঞ্জটা তিনি গ্রহণ করেন। তিনি একদিন সপরিবারে এসে এখানে হোগলা পাতা দিয়ে ঘর তৈরি করে বসবাস শুরু করেন এবং এখানকার বন জঙ্গল কেটে চাষবাস শুরু করেন। কিন্তু তারাচাঁদ বাবুর তাতেও কোনো লাভ হলো না। খাজনা বাবদ প্রজাদের থেকে যে অর্থ উপার্জন হতো তা দিয়ে তার সংসার চলতো না। তিনি তখন সেই দিনাজপুরের রাজার কাছে কিছু আর্থিক সাহায্য চেল। রাজা তখন তাকে কিছু আর্থিক সাহায্য করে এবং বলে যে এই টাকাটা তার প্রজাদের মধ্যে স্বল্প সুদে ঋণ দিতে। যাই হোক, এই অর্থটা সুদে দেওয়ার পরে তারাচাঁদবাবুর চরম মানে আর্থিক উন্নতি হলো। তখন তিনি দুই সন্তানের পিতা। দুই ভাই আগে পরে দুটি দ্বিতল প্রাসাদ নির্মাণ করেন, মাঝখানে দেউড়ি। ছোট তরফের দিকে তৈরি হলো সুদৃশ্য দুর্গা মণ্ডপ। বাড়ি তৈরি নির্মাণ সামগ্রী যেমন লোহা, কড়ির বর্গা এসেছিল ইংল্যান্ড থেকে নদীপথে। এখানে পুনর্ভবা নদীর ঘাটে সেই মাল নামানো হয়েছিল। বাড়ির দেওয়ালে, থামের গায়ে, খিলানে অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা তৈরি করা হয়েছিল পঙ্খের কাজ, যার কিছু অবশিষ্ট অংশ এখনও সেই স্থাপত্যের মতো দেখা যায়।
ভাই, এগুলো কি ভূতের হাত নাকি ভাই?
তাই তো মনে হচ্ছে।
এই জায়গাটা দেখ, এরকম ভূতের হাতের মতন মনে হচ্ছে সত্যি। এটা কি আমার হাত নাকি? দেখি গেট খুলে যাবে নাকি এরকম করে?
হাত দিস না, হাত দিস না।
আমরা খুবই গর্বিত যে আমরা দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা। দক্ষিণ দিনাজপুরের মধ্যে এত বছর পুরনো একটি রাজবাড়ি যে আমাদের মানে দেখতে পাবো আমরা জীবনেও ভাবতে পারিনি। তো আমরা প্রথমে তো এই জায়গাটা সম্পর্কে অতটাও মানে জানা ছিল না। পরে আমরা মোবাইল টোবাইল অনেক জায়গায় দেখে টেখে জায়গাটার বিষয়ে জানলাম। তো প্রথমে তো বন্ধু আসতে চাইছিল না জায়গাটাতে, মনে করেছিল যে ভূত টুত কিছু আছে নাকি। তো এখানে আসার পরে যাই হোক, বন্ধু অনেকটাই সাহস পেয়ে গেছে, ভূত টুত কিছু দেখতে পেয়েছে নাকি। তো বন্ধু যাই হোক, অনেকই মজা হলো। মানে একটা হাতের ছাপ ছিল দেওয়ালের মধ্যে, সেই হাতের ছাপটা দেখেও মানে ভয় পেয়ে গেছিলাম যে পুরোনো বাড়ি বলে কথা, এখানে এখন কি মানে কার হাতের ছাপ হতে পারে, মানে এমন একটা বিষয় আমাদের মধ্যে ইয়ে হয়ে গিয়েছিল। তো যাই হোক, বন্ধু খুবই মানে আনন্দ পেয়েছে এই জায়গাটাতে এসে। তো তোমরা অবশ্যই আসবে জায়গাটাতে, তোমাদেরকে আমি সম্পূর্ণ তো বলেই দিলাম। তো চলো, আরো অনেক জায়গা আছে যেগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো, চলো।
তো তোমাদের সাথে পরিচয় করাই দিলাম সেই তপনের বিখ্যাত রাজবাড়ি মনোহোলি রাজবাড়ি। তো আমার তো জায়গাটা খুবই সুন্দর লেগেছে। তো তোমরা অবশ্যই জায়গাটিতে আসবে এবং জায়গাটি দেখবে। তো জায়গাটিতে কেমনভাবে আসবে আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেবো। এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবে, যাতে আমরা এরকম আরও প্রতিনিয়ত ছোট বড় ভিডিওগুলো তোমাদের সাথে তুলে ধরতে পারি। আরও আরও প্রচুর মজা হবে, তোমাদের সাপোর্ট থাকলে প্রচুর আনন্দ হবে এবং আরও অনেক জায়গা আমরা ঘুরে তোমাদের সামনে সেই জায়গাগুলোকে তুলে ধরতে পারবো। তো চলো এইরকমই আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো এখন আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। আমরা সেই সকাল 12টার দিকে রওনা দিয়েছি, এখন 4টে বাজে। তো বাড়িতে যেতে হবে, কারণ আমাদের বাড়ি অনেক দূর এখান থেকে। তো চলো।